আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ অবশেষে আপনার বিকাশের সমস্যাটি সমাধান করা হয়েছে। এখন আপনি ক্লোন করে ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার আপডেট জাতীয় সমস্যা দিবে না। যেমন এটা দেখেন আমার মেন বিকাশ অ্যাপ্লিকেশন, ঠিক আছে, আর এটা আমার ক্লোন করে বিকাশ অ্যাপ্লিকেশন। আমি ওপেন করলাম, ওপেন করার পর এখানে আগে কিন্তু বর্তমান যেটা হতো যে লগ আউট করার পর লগ ইন করতে গেলে এখানে আপডেট দিত, এখানে দেখেন বর্তমান কোনো আপডেট দিবে না, আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো মোট কথা এখন ইনশাআল্লাহ আপনারা খুব সহজেই এটি ব্যবহার করতে পারবেন, কোনো ঝামেলা বা সমস্যা দিব না, যে কোনো ফোনে অনায়াসে ক্লোন করে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে, বিকাশ ক্লোন করে অ্যাপ্লিকেশন। তো যারা পূর্বে নিয়েছেন, পূর্বের গ্রাহক যারা, তারা অবশ্যই ইনবক্সে যোগাযোগ করেন, আপনাদের অবশ্যই সমাধান করে দেওয়া হবে। আর যারা এখনও নেননি, নতুন করে নিতে চাচ্ছেন, তাদের জন্য অবশ্যই চার্জ প্রযোজ্য। আর পূর্বে যারা 6 মাস নিয়েছেন ইনশাআল্লাহ তারা তো ফ্রিতে সমাধান পাবেন, কারণ 6 মাস ওয়ারেন্টি আমাদের থেকে যে সার্ভিস নেন 6 মাসের মধ্যে কোনো সমস্যা নেই, ইনশাআল্লাহ আমরা ফ্রিতে সমাধান করে দিব, ঠিক আছে। তো যাদের লাগবে তারা যোগাযোগ করেন তাহলে হবো। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য, আমরা অবশ্যই গ্রুপে সব কিছু আপডেট জানিয়ে দিই। আর একটা জিনিস কি, আমি একটা জিনিস ভালোভাবে যাচাই বাছাই করে কীভাবে আপনার ফোনে করলে ভালো হবে যেন সকল ফোনে করতে পারেন, সেইভাবে যাচাই বাছাই করে পারমানেন্ট যখন একটা সলিউশন হয় তারপর আমি আপনাদেরকে জানাই, ঠিক আছে। সরাসরি জানাই না, কারণ আগে জিনিসটা ভালো মতো প্র্যাকটিক্যাল দেখতে হবে। এক এক ফোনের কন্ডিশন এক এক রকম, একটা ফোনে সুন্দরভাবে হলেও আরেকটা ফোনে হয় না, ঠিক আছে। এই যে এতদিন যে সমস্যা দিছে না, সমস্যা দিলে কী হবো, ঠিক হয় একটা ফোনে আমরা ব্যবহার করতে পারছি, ঠিক আছে, ঠিক হয় ব্যবহার করা গেছে। তো যারা ব্যবহার করছেন তারা জানেন, তো ঠিকই ব্যবহার করা গেছে, কিন্তু সব ফোনে নেই, শুধুমাত্র একটা নির্দিষ্ট ফোনে ব্যবহার করা গেছে, নির্দিষ্ট মডেলে ব্যবহার করা গেছে। তাই সকল ফোনে একটা জিনিস করা গেলে তখন আমরা জিনিসটা আপনাদেরকে জানাই যাতে আপনারা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম।